বউ, এটা বাবা, বাবা, এটা বউ।
এটা বাবা আর এটা বউ। বাবার পাশে বউ। বাবার পাশে বউ থাকলে নতুন কি হবে বলতো? তোর নতুন মা হবে। তোর এই মাটা পছন্দ না নতুন মা লাগবে বল?
ভালো মা চাই।
ভালো মা চাই? আমি ভালো মা না?
ভালো মা তুমি।
ভালো মা আমি? সত্যি কথা বল, ভেবে চিনতে বল, ভাব।
ভালো মা কেনে পারো?
হুম?
নে বাড়ি পিটি ববি।
না, তোর কীরকম মা চাই? ভালো মা লাগবে নাকি এই মাটাকেই লাগবে? এই পিঠা মা লাগবে না নতুন মা লাগবে?
এটা মা চাই।
পিঠা মা চাই? তাহলে তুই বললি কেন এটা পাপা, পাপার পাশে এটা বউ? ঠিক করে বল।
বাবা বউ, এটা বাবা, এটা বউ আছে।
আবার বাবা এটা বউ। বাবার পাশে বউ মানে তো একটা নতুন মা।
দুটো মুখে।